আজকে শনিবার, আর এটাই সেই বাড়ি যে বাড়িতে শনিবার করে, বুবাই তুমি জানো, বলাই তুমি জানো যে এই বাড়িতে শনিবার করে রাত 12টার পরে সেই ভুতুড়ে অ্যাক্টিভিটিস চলতে থাকে।
আর এখানকার যারা সাধারণ গ্রামবাসী আছে তাদের কাছে শনিবারের ভয়ঙ্কর রাত নামে পরিচিত এই বাড়িটি।
এই
আওয়াজ পালে, আওয়াজ পালে।
মনে হলো কেউ গেট ধাক্কা দিল বা আমাদের সে পথটা বন্ধ করে দেয়নি তো।
আমরা আসা মাত্র সেই সংকেত দিয়ে দিল কিন্তু আমাদের, তোমরা সাবধান হয়ে যাও।
আর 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 সংকেত,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু ঠিক। আর আজকে কিন্তু শনিবার, আজকে কিন্তু
হ্যাঁ,
আজকে আজকে যে শনিবার, আর আজকে সে রাত,
শনিবার, আর শনিবার করেই তাকে কিন্তু এই বাড়িতে দেখা যায়, শনিবার করেই শুধু দেখা যায় তাকে, কারণ শনিবারেই তার মৃত্যু হয়েছিল।
রাত রাত
হ্যাঁ শনিবারে
ভুল, তাকে মেরে ফেলা হয়েছিল এই বাড়িতে।
রাত 12:30টার পর তো আরো অনেকটা তাণ্ডব চলে, পায়ে রাস্তা থেকে অনেক কিছু আওয়াজ শব্দ শোনা যায়।
হ্যাঁ। আর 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 আমরা 12টার দিকে এখানে এসেছি। আর তারপর দেখো এখানে মানে এই বাড়িতে প্রবেশ করা মাত্রই কিন্তু তুমি ভালোভাবে লক্ষ্য করো যে এখানে কিন্তু পরিবেশটা কিন্তু কেমন থমথমে হয়ে গিয়েছে।
চলো চলো চলো, জায়গাটি একদম একদম নির্জন একটি জায়গায়, মানে
এই সাবধান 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 বুবাই, এই এই
বুবাই বুবাই,
কি হলো?
এই
এমা আমার লাইট কাজ করে বন্ধ করে দিয়েছে।
এই নির্মাণ কি বলছে?
এই কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে এখানে।
কি দেখতে পাচ্ছ?
কি দেখতে পাচ্ছ?
এদিকে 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 এখানে আসো, দেখো ফাঁক দিয়ে
এমা, এই যে, এই যে, এই যে, দেখতে পাচ্ছ বলাই?
দেখো।
এই নির্মাণ, এই সাইডে চলো, এই সাইডে চলো, চলো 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 চলো।
চলো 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 চলো, বলাই আসো, বলাই আসো, কেউ রয়েছে এখানে।
কেউ আছে, কেউ আছে। বলাই লাইট কিন্তু কাজ করা বন্ধ করে দিয়েছে পুরোপুরি একদম।
চোখে কি যেন বাড়ি লাগলো একটা মনে হচ্ছে, অনেক পোকামাকড় উঠছে, পোকামাকড় উঠছে অনেক।
কি বলছো? জায়গাটি একদম কি হলো?
এর ভেতরে প্রবেশ করা যাচ্ছে না বুবাই, এর ভেতরে প্রবেশ করা যাচ্ছে না।
কি বলছো?
মানে এই জায়গাটা, এটাই সেই ঘর বা এটাই সেই গোয়াল ঘর নয় তো যেখানে ওকে মেরে ফেলা হয়েছিল? আমরা তো শুনেছিলাম যে দেখো দেখো দেখো
ওই সাবধান সাবধান,
এই যে এ বসে আছে, এ বসে আছে।
বসে কি অবস্থা,
কীভাবে বসেছি?
ভয়ঙ্কর ভয়ঙ্কর নিবান, কি ভয়ঙ্কর।
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর কি ভয়ঙ্কর।
তার মানে ঘটনাগুলো সব সত্যি,
তার মানে ঘটনাগুলো কিন্তু কোনোটা মিথ্যা নয়, কোনোটা সাজানো নয়, সবটা কিন্তু সত্যি বাস্তব ঘটনা, সবটাই বাস্তব ঘটনা।
ঘটনাগুলো সব সত্যি। কি হচ্ছে, কি হচ্ছে এইসব?
আমরা কি চাক্ষুষ করছি?
আমরা কি চাক্ষুষ করছি?
দেখো একটা দড়ি ঝোলানো আছে।
এই বলাই, তুমি লাইটটা কোনো রকম জ্বালানোর চেষ্টা করো।
আরে লাইটটা আমার কাজ করা বন্ধ করে দিচ্ছে, আমাদের বড় বড় যে লাইটটা সেটা কাজ করছে না,
দেখি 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 দেখি।
নিবান, তুমি মিটারটা কেন নিয়ে আসলে না ভেতরে?
কোনোভাবে কাজ করছে না বড় লাইটটা আমাদের।
আরে আমি মিটারটা ওখানে রেখে আসলাম। আমরা যখন এখানে কিন্তু প্রবেশ করলাম তখন কিন্তু আমাদের মিটারে কিন্তু 1.2 মানে শো করছিল।
হে ভগবান, হে ভগবান, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, চারিদিকটা কি ভয়ঙ্কর।
জায়গাটা কি হয়ে রয়েছে, ভয়ঙ্কর জায়গা। মানে
ওকে কি পুড়িয়ে মারা হয়েছিল নাকি ভাই?
না না, আমি শুনেছি ওকে মেরে ফেলা হয়েছিল, কিন্তু
কিন্তু
কিন্তু কিভাবে
কিভাবে মেরে ফেলা হয়েছিল তার রহস্য এখনো উদ্ঘাটন হয়নি।
ওর গাটা দেখো,
তার রহস্য এখন উদ্ঘাটন হয়নি, সেই জন্য হয়তো তার মানে সেই কারণে হয়তো তার রহস্য উদ্ঘাটন, মানে তার হয়তো মৃত্যুর কারণ সে না জানা অবধি বা সেই মানে যাকে মানে যারা ওকে মেরেছিল তাদের হয়তো প্রতিশোধ না নেওয়া অবধি হয়তো শনিবার করে এখানে তাণ্ডব চালায়,
দেখো ওর
তাণ্ডব চালায়।
তাণ্ডব চালায়।
ওর গাটা একটু লক্ষ্য করলে বোঝা যাচ্ছে মানে ঝলসে ঝলসে আছে গোটা শরীরটা ওর মনে
মানে
হে
হচ্ছে।
ওর বডি দেখলে বোঝা যাচ্ছে যে কতটা নির্মম অত্যাচার করা হয়েছিল ওর সঙ্গে।
ভগবান। আর এখানে ঘরগুলো এখনো পরিত্যক্ত হয়ে পড়ে আছে, এখানে ঘরগুলো এখনো
এই এই এই
এই এই লাইট মারো, লাইট মারো।
পরিত্যক্ত।
এই
কি কি হচ্ছে?
মনে হলো যে সে এখানে অ্যাক্টিভিটি করছে বা হাঁটাচলা করছিল মনে হচ্ছিল,
তুমি কথা বলছিলে ক্যামেরায়, ও মনে হচ্ছিল আমাদের দিকে ক্রমশ এগিয়ে এগিয়ে আসছিল।
আমাদের দিকে এগিয়ে আসছে।
আর জায়গাটি দেখো না, জায়গাটি দেখো, পুরোটা এখনো পরিত্যক্ত হয়ে পড়ে আছে, সব পরিত্যক্ত হয়ে পড়ে আছে। কি ভয়ঙ্কর দৃশ্য,
এই
কি ভয়ঙ্কর দৃশ্য। কি হলো নিবান? নিবান কি হলো, কি হলো তোমার?
হ্যাঁ, আরে এখানে এটা কি চলে গেছে সুড়ঙ্গের মতো? এটা কোথায় গিয়েছে?
হ্যাঁ,
এটা তো মনে হচ্ছে ওর কাছে চলে গিয়েছে সুড়ঙ্গটা। ও যেখানে বসে রয়েছে সেখানে চলে যায়নি তো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সুড়ঙ্গ রয়েছে, একটা সরু, একটা সরু সুড়ঙ্গ কিন্তু।
সরু সুড়ঙ্গ।
হে ভগবান,
তার মানে আমার যেটা মনে হচ্ছে সেটা সত্যি নয় তো বুবাই? মানে আমার যেটা মনে হচ্ছে যে এখানে হয়তো আমাদের আগে হয়তো কারা এসেছিল এই রহস্য উদ্ঘাটন করার জন্য, আর সুড়ঙ্গের মধ্যে দিয়ে টেনে তাকে হয়তো এমন জায়গায় মেরে ফেলা হয়েছে, আর মেরে ফেলার পর তার রক্ত মনে হয় এখান
কি তাকে সুড়ঙ্গের মধ্যে টেনে নিয়ে গেছে? কি বলছো এসব?
হে ভাই,
দিয়ে।
কি
কি কি
ও কোথায় গেল?
কি বলছো?
হায় ভগবান, ঘরের জানলার তো কপাট খোলা।
হ্যাঁ,
এই
ও কি
এই তুমি কি পাগল?
জানলার ভিতরে দুটো চোখ দেখা যাচ্ছে। ওই জানলার ভিতরে দুটো চোখ দেখা, জানলার ভিতরে দুটো চোখ দেখা গেল,
জানলা দিয়ে কি করে একটা মানুষ ভেতর? এই আমরা এখন প্রবেশ করতে পারছি? হ্যাঁ, আমরা এখন প্রবেশ করতে পারছি ভেতরে?
এখন প্রবেশ করতে পারছি, তার মানে
জানলার ভিতরে দুটো চোখ দেখা গেল।
জানলার ভেতরে।
তোমরা কি মাথা ঠিক আছে তো? জানলা দিয়ে একটা কেউ
সত্যি বলছি,
আরে
কোনোদিন একটা মানুষ ঢুকতে পারে ভেতরে?
আর এটা তো আরে আরে একটা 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 বডির যদি পুরো দেহ যদি ঝলসে থাকে, পুড়ে থাকে, সে বেঁচে থাকতে পারে?
দুটো চোখ জল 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 করে দেখছিল জানলার ভিতর থেকে। সত্যি
এই জানলা দিয়ে,
এই জানলা দিয়ে,
এই জানলা দিয়ে বলতে
এই জানলা দিয়ে।
এই জানলা দিয়ে, এই জানলা দিয়ে সে ঢুকে গেল।
পারছিল।
দেখো ভেতরে কিছু দেখা যাচ্ছে ভাই?
হে ভগবান, ভেতরে কিছুই দেখা যাচ্ছে না, সব।
কিছু দেখা যাচ্ছে? বুবাই গেল,
নিবান, এই আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছে,
গেল। এ কি?
আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছে।
এই বলাই, বুবাইকে কে অ্যাটাক করলো?
বুবাই, বুবাই এখানে, বুবাই এখানে, বুবাই এখানে মাথাটা একটু জানালার দিকে ঢোকানো মাত্রই ওকে কেউ অ্যাটাক করেছে।
ওই সাইডে আবার
এই পলিথিন, এই পলিথিন, এই পলিথিন নয় তো?
দূরে এসো, দূরে এসো, জানলা থেকে দূরে এসো। ওদিকে কি না নাচ করছে এরকম আওয়াজ হচ্ছে মনে হচ্ছে ওই সাইড থেকে।
কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, কিছু একটা চলছে এখানে, কিছু একটা চলছে।
এই সাইডে কেমন হচ্ছে নাচ করছে।
দেখে আসো, দেখে আসো, সুড়ঙ্গের মধ্যে কিন্তু প্রবেশ করো না। কোথায় আছে বুবাই? মাইলস্টোন, মাইলস্টোন বুবাই। তার মানে ও যাকে যাকে মারছে তাকে মেরে ফেলে একটা চিহ্ন, একটা চিহ্ন করে রাখছে বুবাই।
তার মানে
তার মানে একটা চিহ্ন করে রাখছে।
এখানে আরো, এই যে, এই যে,
এই যে একটা কত,
প্রায় কতগুলোকে মেরেছে ওই
এই যে
এটা তো সবচেয়ে বড়। আর তার গলা, তার মাথায় মনে হচ্ছে কারো গলায় হয়তো কেউ। বুবাই, এই বুবাই পড়ে আছে, ছোট কোনো বাচ্চার দেহ হবে এটা, এটা কোনো বাচ্চার দেহ হবে
এখানে আরো আরো আরো, এই যে একটা পড়ে আছে।
দেওয়ালে। দেখো আরেকটা রাখছে কারোর জন্য,
না।
হেমা, তাই তো
কি হচ্ছে?
দেওয়ালে আরেকটা রেখেছে।
আর তুমি আরেকটা জিনিস দেখো, তুমি আরেকটা জিনিস দেখো বুবাই, এখানে যে এই চিহ্নটা রয়েছে তার দেখো মনে হচ্ছে কোনো মানুষের গলায় কেউ দড়ি চেপে হয়তো মেরে ফেলছে।
দেখছো, দেখছো মেঘের ডাক।
তার মানে এই এমনটা নয় তো বুবাই, এখানে সে চিহ্ন করে রেখেছে, হয়তো আমাদের মধ্যে কাউকে হয়তো সাবধান করছে, হয়তো এভাবে হয়তো আমাদের মেরে ফেলতে পারে কাউকে। সবাই সবাই সাবধানে থাকো।
কিন্তু গেল কোথায়?
আমার মাথা কিন্তু এখনো কাজ করছে না, নির্মাণ এখনো কাজ করছে না।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
ও গেল কোথায়? এই নির্মাণ, এই যে এদিকে, এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ, কি কি কি
আমি কোনোভাবে বিশ্বাস করতে পারছি না, সবকিছু আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? কি কি দেখলে তুমি বুবাই?
কি কি দেখলে বুবাই তুমি?
দূরে দেখো, দূরে দেখো, দূরে দেখো কিভাবে বসে আছে।
ও ও এত তাড়াতাড়ি, ও এত তাড়াতাড়ি,
ও তো
এই যে সেই পরিত্যক্ত দরজা, এই সেই পরিত্যক্ত দরজা,
যে দরজা তালা বন্ধ থাকা অবস্থা তো।
এই জানলা খোলা, এই জানলা খোলা,
তার মানে আমার যা মনে হচ্ছে এ কিন্তু দরজা দিয়ে প্রবেশ করে না বুবাই।
জানলা দিয়ে যাওয়া আসা করছে।
আমার যা মনে হচ্ছে যে ওই জানলার কপাট খোলা ছিল, আবার এই জানলার কপাট খোলা। তার মানে ও জানলা দিয়ে প্রবেশ করেছে আর এই জানলা দিয়ে বের হয়েছে। তার মানে আমরা মানুষজন কি করি, দরজা দিয়ে প্রবেশ করি আর এই দরজা তালাবদ্ধ। মানে যে দরজার ভেতরে কোনো মানুষ, সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, আর সেই দরজার ভেতরে রাত্রেবেলা শনিবার ঠিক রাত 12টার পর এই তাণ্ডব চালাচ্ছে।
বুবাই, ওর কিন্তু মুখটা কিন্তু বোঝা যাচ্ছে, মুখটা পুরো কালো হয়ে যাচ্ছে, অন্ধকার, খালি ওর শরীরটা বোঝা যাচ্ছে।
আর যে
দেখো বিদ্যুৎ চমকাচ্ছে,
দেখো, লক্ষ্য করো,
বিদ্যুৎ চমকাচ্ছে জায়গাটা। আর দেখো এখানে কিভাবে তাণ্ডব চালায়, দেখো এক একটা জায়গা তুমি দেখো কিভাবে তাণ্ডব চালাচ্ছে, তছনছ করছে। দেখো এখানে যে খুঁটি, বাঁশের যে খুঁটি, সেটা পর্যন্ত হেলে রয়েছে, হেলে রয়েছে।
হেলে রয়েছে।
আর এখানে প্রত্যেকটা জায়গা আমাদের বারবার মনে করিয়ে দিচ্ছে যে কতটা ভয়ঙ্কর।
প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গায় তাই আর্তনাদ।
শনিবার, সেই শনিবারই রাত, তার মানে সেই শনিবার বিদ্যুৎ, যে শনিবার কথাটা তো উল্লেখ করলাম, সেই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের ডাক,
শনিবার, শনিবার বিদ্যুৎ চমকাচ্ছে এবং কি মেঘের ডাক। শনিবার
কি হচ্ছে?
ওর শক্তি বাড়ার টাইম হয়ে আসছে এবার।
আর আমরা সেই দিনে এসেছি কিন্তু, আর সেই একই সময়ে, সেই একই লগ্ন, একই এক বছর পর, ঠিক এক বছর পর আজকের দিনেই আজকের দিনে তাকে হয়তো কেউ বা কারা মেরে ফেলেছিল বুবাই।
একই এক বছর পর
প্রথমে তুমি দেখলে তো যে কিভাবে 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 বুবাইকে অ্যাটাক করলো। ওর কান দিয়ে এখন বোধহয় রক্ত বেরোয় যাচ্ছে না বলা বুবাই?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? ও এখানে এখানে জায়গাটিকে একদম ওর মতন করে, জায়গাটিকে একমাত্র ওর মতন করে তৈরি করে ফেলেছে।
নির্বাণ, বিদ্যুৎ কিন্তু
এই বাড়িটাকে সে নিজের মতন করে করে ফেলেছে, যে কোনো মানুষজন ঢুকলে সে যেন বেরাতে না পারে, এই বেরাতে না পারে।
আমরা আমরা বলাই আমরা
ভাই আমরা বলাই আমরা
আমরা এসেছিলাম,
বলাই আমরা বেরোবো কি করে?
দরজা তো আমি খুলে এসেছিলাম বুবাই।
হ্যাঁ তাহলে
হ্যাঁ, আমরা বেরোবো কি করে? কি বলছো?
এটা তো ভেবে দেখিনি।
আমরা বেরোবো কি করে? দরজা লাগানো, দরজা লাগানো,
ভাই মেঘ ডাকছে, অনবরত মেঘ ডাকছে, দরজা বন্ধ, দরজা বন্ধ।
কি বলছো তুমি? আমি দরজাটা গোটাটা খুলে রেখে
দরজা লাগানো বলাই, আমরা বেরোবো কি করে?
এই এক সেকেন্ড মোবাইল, এই জায়গাটা কি? এই জায়গাটা কি? চারটা খুঁটি, কোনো বিবাহ, কোনো বিয়ের, কোনো বিয়ের চারটা কলা গাছ।
কিভাবে বসে আছে, কিভাবে বসে আছে? হাওয়া উঠছে, ভয়ঙ্কর হাওয়া উঠছে নির্বাণ।
ওর তাণ্ডব করার টাইম চলে এসেছে প্রায়।
ওর তাণ্ডব করার আর দেখে মনে হচ্ছে এটা কোনো ছাদনা তলা।
হ্যাঁ, সময় চলে তাণ্ডব করা। নির্বাণ, আমাদের এখান থেকে পালিয়ে বাঁচতে হবে। আমি ভিডিও অফ করলাম, পালিয়ে বাঁচতে হবে।
পালিয়ে যেতে হবে, চলো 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 চলো, কিভাবে যাবো, কিভাবে?
চলো, ব্যবস্থা করতে লাগবে তাড়াতাড়ি নির্বাণ।